তুহরের রাত, অন্ধকার এত ঘন যে হাত দেখা যায় না। musa alaihis salam একা হাঁটছেন। হঠাৎ দূরে একটা আগুন জ্বলছে, কিন্তু পোড়াচ্ছে না। কাছে যেতেই আওয়াজ এলো, পুরো পাহাড় কেঁপে উঠল। ইয়া মূসা, আমি আল্লাহ, জুতা খোলো, তুমি পবিত্র ভূমিতে এসেছ। musa alaihis salam মাটিতে লুটিয়ে পড়লেন। ইয়া রব, আমি তোতলা, আমি ভীতু, ফিরাউনের সামনে কি করে দাঁড়াবো? আকাশ থেকে মৃদু হাসি এলো, লাঠি ফেলো। লাঠি পড়তেই একটা বিশাল কালো সাপ ফনা তুলে চাঁদ ঢেকে দিল। musa alaihis salam চিৎকার করে পিছালেন। আল্লাহ বললেন, ধরো। musa alaihis salam বললেন, ধরব? এটা আমাকে গিলে ফেলবে? আল্লাহ বললেন, ধরো, যার সাথে আমি আছি সে কিসে ভয় পায়? musa alaihis salam কাঁপতে কাঁপতে হাত বাড়ালেন। সাপ তার হাতে এসে আদরের বেড়ালের মতো জড়ালো, আবার লাঠি হয়ে গেল। আল্লাহ বললেন, হাত বুকের ভেতর ঢোকাও। musa alaihis salam হাত বুকের ভেতর ঢুকালেন। আল্লাহ বললেন, হাত বের করো। musa alaihis salam হাত বের করলেন, চাঁদের চেয়েও উজ্জ্বল আলো, পুরো উপত্যকা জ্বলে উঠল। এই দুটো শক্তি নিয়ে যাও, ফেরাউন কাঁপবে, আমি তোমার সাথে আছি প্রতি নিঃশ্বাসে। আলো মিলিয়ে গেল। মূসা উঠে দাঁড়ালেন, চোখে আর ভয় নেই, শুধু আগুন। সেই রাতে এক ভীতু পলাতক থেকে জন্ম নিলেন যিনি সমুদ্র দ্বিখণ্ডিত করবেন, যিনি আল্লাহর সঙ্গে কথা বলবেন, যিনি ইতিহাসের সবচেয়ে বড় বিপ্লব ঘটাবেন। নাম তার মূসা কালিমুল্লাহ, যার সঙ্গে আল্লাহ নিজে কথা বলেছেন।